শুনছেন তো? আসছে, আসছে এক অসাধারণ সুযোগ। আপনারা যারা দীঘা আর নিউ দীঘার মন মাতানো সমুদ্র সৈকতে প্রিয়জনদের সঙ্গে কাটাতে চান, তাদের জন্য এক সুপার ধামাকা ট্যুর। তারা চিহ্ন তিন দিন দুই রাতের জন্য আরামদায়ক বাসে সুপার ডিলাক্স ব্যবস্থাপনায় দীঘা ও নিউ দীঘা ভ্রমণের ব্যবস্থা করা হয়েছে। তারিখ মনে রাখবেন, তেইশে মার্চ দুই হাজার ছাব্বিশ, সোমবার। শূন্য শূন্য গাড়ি ছাড়ার স্থান, ঝোড়র মোড় টু মলমপোতা ব্রিজ হইতে। তারিখ, তেইশে মার্চ দুই হাজার ছাব্বিশ সোমবার। ড্যাশ কোলন এই ট্যুরের বিশেষত্ব: সুপার ডিলাক্স বাস, তিন দিন দুই রাতের সম্পূর্ণ ভ্রমণ প্যাকেজ, মনোরম সমুদ্র সৈকতে ঘুরে বেড়ানোর সুযোগ। পরিচালনায় থাকছেন রিয়াজ মোল্লা, জাহিদ মোল্লা, ফারাক মোল্লা এবং সাজ্জাদ খান। আর সবথেকে বড় খবর, এত কিছুর পরেও টিকিটের মূল্য মাত্র সাতশো টাকা। বিস্ময়সূচক চিহ্ন। দ্রুত বুকিং করুন, আসন সীমিত, তাই অগ্রিম তিনশো টাকা দিয়ে আজই আপনার টিকিট বুক করুন। বাকি টাকা গাড়ি ছাড়ার আগে পরিশোধ করতে হবে। জমা দেওয়া টাকা ফেরতযোগ্য নয়। গাড়িতে মদ্যপান সম্পূর্ণ কঠোরভাবে নিষিদ্ধ। বুকিং ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন ছয়শো উনত্রিশ কোটি একান্ন লাখ চৌত্রিশ হাজার চারশো ছয়, ছয়শো উনত্রিশ কোটি সাতান্ন লাখ নয় হাজার দুইশো চুয়াত্তর, আট দুই নয় তিন আট ছয় নয় আট চার দুই, আট চার তিন ছয় চার নয় আট নয় তিন দুই। আর দেরি না করে দীঘা ও নিউ দীঘার আনন্দময় ভ্রমণে সামিল হতে আজই যোগাযোগ করুন। যাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ও আমরা চার বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ নিয়ে যাওয়ার জন্য। রাজগুরুর সংগঠন জিন্দাবাদ। চলুন দীঘা নিয়ে যাব তোমাকে দীঘায়।
জড়িয়ে স্নান করে।